নমস্কার সবাইকে, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন এবং আমরাও ভালো আছি। তো আমি আগে যে ভিডিওটি দিয়েছিলাম যে আমেরিকায় আমাদের ইন্ডিয়ান সবজিপাতির কি রকম দাম, সেটিতে অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিল যে দিদি সবজিপাতি তো দেখালেন, তাহলে চাল ডাল এগুলির কত দাম হয় সেটাও একদিন দেখিও। তো চলুন আপনাদের সাথে সবকিছুই শেয়ার করব, শুধু চাল ডাল নয়, তেল বা আমরা ম্যাগি বিস্কিট সবকিছুই কিন্তু আমি শেয়ার করব। সেটি দেখার জন্য পুরো ভিডিওটি অবশ্যই আপনাদেরকে দেখতে হবে এবং আমি ডলারের সাথে সাথে ইন্ডিয়ান প্রাইসও আপনাদেরকে বলে দেবো, তাহলে আপনাদেরও বুঝতে সুবিধা হবে ব্যাপারটি। এবং আপনারা যদি এই চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।
চলুন আমি ভেতরে পৌঁছে গেছি এবং এগুলো তো সেই সবজিপাতির স্টল। আপনাদেরকে ডিরেক্ট এবার ডাল আর চালের দিকে নিয়ে যাই।
তো জানেন তো এখানে কিন্তু প্রচুর ভ্যারাইটির চাল থাকে। তো প্রথমবার যখন আমরা এখানে এসেছিলাম আমাদের তো বুঝতে একটু অসুবিধা হয়েছিল, কারণ আমাদের ওখানে তো আর এত রকমের চাল আমরা কোনোদিন কিনিনি, বাড়িতে যা আসতো তাই আমাদের হতো। কিন্তু এখানে এসে এটা সিলেক্ট করতেই আমাদের অনেক দিন লেগে গেছে। তারপরে সবার কাছে জানতে পারলাম যে এই চালটি নাকি খুবই ভালো। তো এই চালটার প্রাইস ওই $52 40 LB, 40 LB মানে ধরুন ওই 20 কেজির মতো। তো এটার দাম পড়ে ওই 4500 টাকার মতো। তাছাড়াও রয়েছে এটা যেমন 10 LB $15, মানে ওই ধরুন 1200 বা 1250 টাকার মতো। তো মোটামুটি চালের দামগুলি এইরকমই থাকে, এবার ব্র্যান্ড অনুযায়ী এবং ওজন অনুযায়ী তো ভ্যারি করে। তো চলুন দেখি আমাদের এই ইন্ডিয়া গেট চালটির দাম কত রয়েছে। তো এটার দাম রয়েছে একটু সামান্য বেশি, ওই 10 এলবিতে আছে $20, মানে ধরুন ওই 1700 টাকাতে 5 কেজির মতো। তো এগুলোর প্রতিটিতে একটু একটু করে ভ্যারি করে, এটা ডিপেন্ড করছে কোনো কোম্পানির সেটির উপর। তো চলুন এবার ডালের দামগুলিও দেখে নিই। তো এই যে মুসুর ডালটা দেখছেন, এর প্রাইস রয়েছে $6 4 LB। 4 LB মানে ওই ধরুন 2 কেজির কাছাকাছি, 2 কেজির থেকে একটু কমই হয়। এবং $6 মানে আপনার ওই 510 টাকার মতো। তো বেশিরভাগ ডালের দামই কিন্তু এরকমই থাকে, কিছুগুলো একটু বেশি হয়, যেমন এই কাবুলি চানাটা $1 বেশি, ওই $7-এর মতো 4 এলবিতে, $7 মানে ওই 600 টাকার মতো। বাকিগুলো সেমই থাকে। এবং আমাদের তো সব থেকে বেশি মসুর ডালটাই খাওয়া হয়, কারণ ওটা তাড়াতাড়ি হয়েও যায়, এর বেশি টাইমও লাগে না। তো এখানের বেশিরভাগ ডালগুলিই কিন্তু এরকমই রয়েছে। এটা যেমন একটা অড়হর ডাল, এর দামও কিন্তু ওই 600 টাকার মতো 4 এলবিতে।
এবং এই যে সুজিটি দেখছেন, এর দাম একটু কম রয়েছে ডালের থেকে, 4 এলবিতে আছে $5 মতো, মানে ধরুন ওই 420 টাকার মতো 2 কেজিতে। তো মোটামুটি এখানের বেশিরভাগ জিনিসের দামই কিন্তু সেমই থাকে, যেমন ময়দার দামটিও ওইরকমই রয়েছে, তাছাড়া বেসনের দামটা একটু বেশি ওই ডালের দামের মতনই। তো এটা ডিপেন্ড করছে জিনিসগুলির উপরে। তো চলুন এবার তেলের দামগুলিও আপনাদেরকে একটু দেখিয়ে নিই। তো এই যে সানফ্লাওয়ার অয়েল, এর দাম কিন্তু প্রচুর, 5 লিটারে আপনার $15। $15 মানে ওই ধরুন 1280 টাকার মতো। এবং আমাদের বাঙালিদের তো সর্ষের তেল ছাড়া চলে না, এটা হয়তো অনেকেই আমার সাথে সহমত হবেন। আপনারা কারা আছেন যাদের সর্ষের তেল ছাড়া ঘরে রান্নাই হয় না, আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা তো এখানেও সর্ষের তেলই ইউজ করি, যদিও জানেন তো আমেরিকায় কিন্তু লোকজন সর্ষের তেল খাওয়ার জন্য ইউজ করে না, এটা এক্সটার্নালি ইউজ করার জন্য লেখা থাকে। বাট আমরা তো ছোটবেলা থেকে খেয়ে আসছি, তাই আমাদের ওটিই প্রয়োজন। এবং এই যে আমুলের ঘিটি দেখছেন, এর প্রাইস হলো ওই $12 1 কেজির মতো, মানে ধরুন ওই 1000 টাকার মতো। মোটামুটি ঠিকই আছে। সবকিছুর দাম যে খুব বেশি থাকবে সেটাও নয়, কিছু জিনিস কিন্তু আবার অনেকটাই সেমই থাকে। এবং এছাড়াও এখানে এই ডালডাও পাওয়া যায়, এটা দেখে আমি কিছুটা অবাকই হয়েছিলাম। এবং সব থেকে বেশি যেটা সবাই কোশ্চেন করে সেটা হচ্ছে ম্যাগি। তো এই ম্যাগিটির দাম হচ্ছে, এটা সেই 8টা ম্যাগি থাকে ওই প্যাকেটটি, এটার দাম কিন্তু খুব একটা বেশি নয়, ওই $4 মানে 350 টাকা। অবশ্যই আমাদের ওখানের সাথে কম্পেয়ার করলে দাম তো অবশ্যই বেশি, কিন্তু ম্যাগি খাওয়া তো আর ছাড়তে পারা যায় না, তাই ম্যাগি তো নিতেই হয়। এবং এই যে এই চা পাতাটির দাম হচ্ছে, এটি 1 কেজির মতো রয়েছে, ওই $12 মতো। $12 মানে এটা 1000 টাকা। তো চায়ের দামটা ঠিকই লাগে, চা তো সেরকম খুব বেশি ইউজও করা হয় না, মাঝে সাঝে ইউজ হয় আমাদের। এবং চা যখন দেখালাম তখন তো চিনির প্রশ্ন আসেই। তো আমেরিকায় কিন্তু বেশিরভাগ সময় আপনি এইরকম গুঁড়ো চিনিই পাবেন। এটা যেমন একটা গুঁড়ো চিনি, এর দাম হচ্ছে আপনার 4 LB আছে, মানে ওই 2 কেজির কাছাকাছি $5, মানে 420 টাকা। কিন্তু আবার এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান সুগার, মানে আমাদের ওখানে ক্রিস্টাল সুগার যেরকম হয় সেইটা, এর দাম কিন্তু অনেকটাই বেশি, $6.5, মানে ধরুন ওই 550 টাকার মতো। তো চলুন এবার গুড়ের দাম কত রয়েছে সেটাও একটু দেখে নিই, কারণ অনেক সময় তো নারকেল নাড়ু বানাতে বা তিলের নাড়ু বানাতে আমাদের প্রয়োজনই হয়। তো এই যে গুড়ের প্যাকেটটি দেখছেন, এর দাম রয়েছে $4, মানে ওই 350 টাকার মতো। এবং আবার এই যে কৌটো রয়েছে, এটা হচ্ছে পাউডার গুড়, তো এটার দাম থাকে $5 মতো, মানে ওই 450 টাকার মতো।
এছাড়াও এখানে কিন্তু পার্লেজি বিস্কুটও পাওয়া যায়। প্রথমবার এসে আমি তো ভাবতে পারিনি যে এগুলোও পাওয়া যাবে, বাট এগুলোও কিন্তু এখানে পাওয়া যায়। এবং এই যে ছোট্ট পার্লেজি বিস্কুটটি দেখছেন, এর দাম হচ্ছে 80 টাকা। এটা তো সেই ছোটবেলায় আমরা 5 টাকা দিয়ে কিনতাম ওই বিস্কুট। এবং হাইড এন্ড সিক, এটি ছিল আমার স্কুলের বেলার একটা খুবই ফেভারিট বিস্কুট, তো আমরা প্রায়ই এটা কিনতাম। এখানে কিন্তু এগুলির দাম একটু বেশি রয়েছে। এবং এই যে ম্যারি বিস্কুট, এটির দাম মোটামুটি ঠিকই আছে, এটার দাম আছে 2.9,
মানে এই পুরো প্যাকেটটির দাম পড়ছে ওই 250 টাকার মতো। তো আজকে আবার এমন একটা জিনিস খুঁজে পেয়েছি যেটি পেয়ে তো আমরা ভারী খুশি হয়েছি, কারণ একটা কলকাতার ঝাল চানাচুর পাওয়া গেছে। তো আপনারা কে কে চানাচুর মুড়ি বা এইসব জিনিস পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, এবং আপনাদের এলাকায় তেলের দাম বা চালের দাম কীরকম চলছে সেটিও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন
এইরকম আমেরিকান Related vlog পাওয়ার জন্য। এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন।